আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ চলে আসলাম Mirpur ১ স্বপ্ন সুপার শপের আউটলেটে। এই শীতে দেশ কাঁপানো মাত্র ২৯৯ টাকায় ভাইরাল হাঁসের কম্বো প্যাক নেওয়ার জন্য। চলুন শেষ হওয়ার আগে হাঁসের কম্বো প্যাকটি নিয়ে নেই।
এটা কি দেশি হাঁস? বেজিং হাঁস না?
এটা বেজিং, এটা দেশি।
হ্যাঁ, এই কম্বোটা।
ও আচ্ছা, ওটা বেজিং।
ঠিক।
হ্যাঁ, কি কি দিচ্ছেন একটু বললে ভালো হতো।
এটা হচ্ছে হাফ কেজি হাঁসের মাংস, 300 গ্রাম চাউলের গুঁড়ি, চাউলের গুঁড়ো এটা, আর এখানে 100 গ্রাম পেঁয়াজ আর 15 গ্রাম কাঁচা।
আমাদের হাঁসের মাংসের কম্বো প্যাকটি নেওয়া শেষ। এখন কাউন্টারে বিল পেমেন্ট করে সরাসরি বাসায় চলে যাব। বাসায় গিয়ে দেখাচ্ছি কম্বো প্যাকটি কেমন হলো। এইমাত্র বাসায় চলে আসলাম। এখন প্যাকেটগুলো খুলে দেখাই ২৯৯ টাকায় আমি কি কি পেলাম। এই হচ্ছে ২৯৯ টাকার বাজার। এখানে আছে বেজিং হাঁস ৫০০ গ্রাম, ১৫ গ্রাম কাঁচামরিচ, ৫০ গ্রাম পেঁয়াজ, ১০০ গ্রাম চালের গুঁড়ো। আমার মনে হচ্ছে ২৯৯ টাকার এই কম্বো প্যাকটি ছোট পরিবার ও স্বল্প আয়ের মানুষের জন্য পারফেক্ট। কারণ একটি বেজিং হাঁস ২ থেকে ২.৫ কেজি হয়। একটি হাঁস কিনতে গেলে ১০০০-১২০০ টাকার নিচে কেনা যায় না, তাই স্বল্প আয়ের মানুষের জন্য এটা ভালো। সবাই কমেন্ট করে জানাবেন ২৯৯ টাকার কম্বোটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।